Come again.
Life is a mystery.
আসসালামু আলাইকুম everyone, welcome to it's talkies. তো ইতিমধ্যেই deadpool and উলভারিনের ট্রেলার আমরা দেখে নিয়েছি। এই মুভিটা আসলে সিনেমা হলে আসবে জুলাই 26। তো আমরা ইতিমধ্যে ট্রেলারটা দেখে আসলে সবাই খুবই উচ্ছ্বাসিত। অসাধারণ অ্যাকশন সিন এবং অ্যাক্টর অ্যাক্ট্রেস তারাও অসাধারণ কাজ করেছে। এখানে আসলে দেখা যায় deadpool উলভারিনকে আনতে গিয়েছে একটা বারে। এই সিনটা আসলে রিক্রিয়েট করা হয়েছে। এটা এর আগেও আমরা অন্য মুভিতে দেখেছি, বিশেষ করে এক্সম্যানের মুভিতে। সো এখানে আসলে এক্সম্যান বা উলভারিনকে আসলে কেউ পছন্দ করে না, তার কারণেই তার পৃথিবী ধ্বংস হয়ে গেছে, সে একটা লুজার। তো deadpool যায় তাকে তার সাথে আনতে, কারণ তার আসলে সাহায্য দরকার। এই জন্য বলতেছে যে তুমি আমার সাথে আসো, আমি যাদেরকে ভালোবাসি, যাদের আমি কেয়ার করি, তাদের সবাইকে আমি হারাতে চলেছি, তুমি ছাড়া আর আমাকে কেউ হেল্প করতে পারবে না। জাস্ট প্লটটা এরকমই একটা। আর এখানে আমরা টিভিএর লোকদের দেখতে পাই। টিভিএর লোকের সাথে আসলে ওদের সাথে খুব ভালো একটা অ্যাকশন সিকোয়েন্স আছে। আর এছাড়াও আরও কিছু অ্যাকশন সিকোয়েন্স আছে। আর ভিলেনটা যে কে থাকবে অ্যাকচুয়ালি এটা আসলে রিভিল করা হয় নাই, মুভি দেখার পরেই আমরা আসলে বুঝতে পারবো যে কে ভিলেন আর কি হচ্ছে। তবে আমরা আসলে বলতে গেলে মার্বেলের ইতিমধ্যে যতগুলা মুভি আমি দেখেছি, মার্বেলের মুভিগুলো অতটা ভালো ব্যবসা করতে পারে না। তবে আমি খুব আশাবাদী যে এই মুভিটা খুব ভালো ব্যবসা করবে এবং আমাদের আশানুরূপ গল্প উপহার দিতে পারবে এবং আমরা সবাই এই মুভিটা দেখে এনজয় করতে পারবো। এইটাই ছিল আসলে ট্রেলারের ব্রেকডাউন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।